আপনিও যদি MB কিনতে কিনতে পকেট ফাঁকা করে ফেলেন তাহলে এই অ্যাপটি ইউজ করতে পারেন, কারণ এখান থেকে আপনি খুবই কম দামে MB এবং মিনিট কিনতে পারবেন। রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ ফোন যে কোনো সিমের MB এবং মিনিট কিনতে পারবেন। তো চলুন দেখে নিই অফারগুলো কিভাবে নিতে হয়। প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন আর ট্রাস্ট টেলিকম লিখে সার্চ করে দিবেন আর এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিলাম। যেহেতু এখানে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই আমাদেরকে নতুন করে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তাই এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এখানে আমরা চারটি বক্স দেখতে পারবো, সবগুলো এখান থেকে ফিল করে দিব। আপনারা আপনাদের ইনফরমেশন গুলো দিয়ে ফিল আপ করে নেবেন। এখানে লেভেল অপশন দেখতে পারবেন, এখানে আপনি অনেকগুলো লেভেল পেয়ে যাবেন। আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে লেভেল সিলেক্ট করে নেবেন। এখানে লেভেল অনুযায়ী সার্ভিস প্রাইসগুলো কম বেশি হয়ে থাকে। আমি হাউস লেভেলটি নিব কারণ আমি পরিবারের সবার জন্য এই অ্যাপ থেকে রিচার্জ করব, আর যারা পরিচিত আছে তাদেরকেও এখান থেকে রিচার্জ দেব। হাউস লেভেলটি নিতে চাইলে তিনশো আটচল্লিশ টাকা চার্জ কাটবে। আপনি চাইলে রিটেলার যে লেভেলটি আছে জিরো টাকা কস্ট, এটা নিতে পারেন। এটা নিলে আপনার এক টাকাও কাটবে না, কিন্তু বেশি সুবিধা পেতে আপনি হাউস লেভেলটি নিতে পারেন। আমি এখান থেকে হাউস লেভেলটি সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন করে নেব। এখান থেকে আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। দেখতেই পারতেছেন ব্যালেন্সে তিনশো আটচল্লিশ টাকা মাইনাস আছে, যে টাকাটা ব্যালেন্সে টাকা অ্যাড করলে কেটে নিবে। আর আপনি যদি রিটেলার যে লেভেলটি আছে সেটা নেন তাহলে এক টাকাও কাটবে না। সকল সিমের অফারগুলো দেখার জন্য এখান থেকে ড্রাইভ অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আপনি সকল সিমের অপশনগুলো দেখতে পারবেন। আপনার সিমটি সিলেক্ট করে সেই সিমের সকল অফারগুলো এখানে দেখতে পারবেন। আমি রবি সিমটি সিলেক্ট করে নিলাম। এখানে রবি সিমের অফারগুলো রয়েছে যেগুলো খুবই কম দামি, যেগুলো ডিরেক্ট সিম থেকে কিনলে অনেক টাকা কেটে নিত। এই অফারটাই দেখুন, দশ জিবি ইন্টারনেট মাত্র একশো পঞ্চাশ টাকা, মেয়াদ তিরিশ দিন। এরকম আরো অনেক অফার রয়েছে যেগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। আমি এই অফারটি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা নেওয়ার জন্য এখন আমাদের ব্যালেন্স অ্যাড করতে হবে। এখন ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে ওটু ব্যালেন্স অপশনে ক্লিক করে দিব। এখানে বিকাশ, নগদ, রকেট তিনটি পেমেন্ট অপশন পেয়ে যাবেন। আপনি যে কোনো একটির মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এখানে আপনি সকল কন্ডিশনগুলো ভালোভাবে পড়ে নেবেন। আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, তাই এখান থেকে আমি বিকাশ নাম্বারটি কপি করে নেব। এখন আমরা বিকাশ অ্যাপে চলে যাব আর এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করে দেব। তারপর যে নাম্বারটি কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। তারপর আমরা যত টাকা ব্যালেন্সে অ্যাড করতে চাই সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিব। তারপর এখানে রেফারেন্স অপশনটি দেখতে পারতেছেন, এখানে আপনি সেই নাম্বারটি দিয়ে দিবেন যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন। আমি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমি পিন দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমি ক্লিক করে সেন্ড মানি কমপ্লিট করে দিচ্ছি। আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। সাথে সাথে অটোমেটিক্যালি অ্যাপসে আমাদের ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমরা সকল প্যাকেজ অফারগুলো কিনতে পারবো অথবা আমরা অন্য কারো কাছে প্যাকেজগুলো সেলও করতে পারবো। এখন আমরা প্যাকেজ নেওয়ার জন্য ড্রাইভ থেকে অফারে চলে যাব। এখন আমি এই অফারটি নিব যেটা একশো পঞ্চাশ টাকার অফার। জাস্ট এটাতে ক্লিক করে এখানে আমার নাম্বারটি দিয়ে দিব।
যেই নাম্বারে আমরা এই অফারটি নিব। তারপর এখান থেকে হোল্ড মি অপশনে ক্লিক করে ধরে রাখবো। কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলে আপনার নাম্বারে প্যাকেজটি চলে যাবে। তো আপনাদের টাকা বাঁচাতে এই অ্যাপটি ইউজ করতে পারেন আর কমেন্ট বক্সে রিভিউ দিতে পারেন, আর যে কোনো প্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাপের মধ্যেই তাদের কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে।